বন্ধুরা ফাইনালি দেখো সুস্মিতার বাড়িতে চলে আসলাম। এই দেখো এখানে সুস্মিতা।
খুব খুশি আমি, কাকু সকাল সকাল আমার বাড়িতে এসে আজকে আমার দিনটা পুরো ভালো করে দিয়েছে, খুব খুশি। কিন্তু দুঃখের বিষয় একটাই, কাকুকে আমি আজকে ভালো করে খাওয়াতে পারলাম না, কারণ আমি তো জানতাম না কাকু আসবে, তাই মাছ ভাজা আর আলু সেদ্ধ দিয়ে ভাত দিয়েছি, যেটা অবশ্য কাকুর ফেভারিট খাবার, কিন্তু তবুও জানা থাকলে একটুখানি ভালো মন্দ করে খাওয়াতাম। কাকু তো আর রোজ আমার বাড়ি আসে না। যাই হোক, এত বৃষ্টি, বৃষ্টিকে অশেষ ধন্যবাদ, বৃষ্টির জন্য কাকু আমার বাড়ি এসছে, নাহলে আসতো না।
এই কথাটা কিন্তু একদম সত্যি, বৃষ্টির জন্য কিন্তু আজকে আসা।
হ্যাঁ
মানে বৃষ্টি এত পরিমাণে হয়েছে উজ্জ্বলের বাড়িতে যেতে গেলে মানে কোমরের চেয়ে একটু নিচে জল ছিল, সেটা উজ্জ্বল আমাকে বলেনি আগে, আমাকে বলেছিল উজ্জ্বল উজ্জ্বলদের বাড়িতেই যেতে।
হ্যাঁ একদম পুরো।
তা আমি উজ্জ্বলের কথা বিশ্বাস না করে, কারণ উজ্জ্বল জল বেশি থাকলে বলবে কম জল, ওর বাড়িতে যাবার জন্য।
হ্যাঁ
তা আমি কিন্তু সেটা যাইনি। আমি কি করলাম, উজ্জ্বলকে বললাম যে আমি একটা কাজ করি, তোমার বাড়িতে আমি যাবো না, কারণ আমি অন্যদিন যখন তোমার বাড়িতেই যাই তোমার বাড়ির সামনে যা জল থাকে, আর আজকে দুর্গানগর থেকে যখন ফির আসছি আমি, দুর্গানগরের মেন রাস্তায় প্রচুর জল, তো ওইখানে যদি অত জল থাকে তখন ক্যালকুলেশন করলাম যে উজ্জ্বলের বাড়িতে বেশি জল অবশ্যই হবে।
হুম, প্রচুর প্রচুর।
কেন কিন্তু উজ্জ্বল আমাকে নিজে একদম বলেনি।
হুম
তখন আমি ওখান থেকে উজ্জ্বলকে ফোন করে বললাম, উজ্জ্বল বলছে না কাকু চলে আসো, কোনো অসুবিধা নেই, পাশে কি ক্লাব আছে, ক্লাব থেকে বললো ওইটুকুই জল আছে, তারপরে জল নেই। তা আমি সেই কথা উপেক্ষা করে আমি উজ্জ্বলকে বললাম দেখো আমি যাচ্ছি না, আমি একটা কাজ করছি, আমি সুস্মিতাদের বাড়ি চলে যাচ্ছি।
হুম
তখন উজ্জ্বল বললো ঠিক আছে কাকু তুমি চলে যাও। তাই সুস্মিতাদের বাড়িতে আসা বৃষ্টির জন্যই কিন্তু আর কি, ঠিক আছে।
একদম একদম ভীষণ আনন্দ হচ্ছে। আমি তো শুনেই খুব খুশি হয়ে গেছি যে কাকু আসবে, খুব আনন্দ হচ্ছে। কাকিমা আসলে আরো বেশি আনন্দ হতো, কাকিমা আসেনি। তো যাই হোক, কাকিমা আবার নিশ্চয় অন্য একদিন আসবে, কাকিমা আসবে, ভাই আসবে, সবাই আসবে। তো আজকে কাকু এসছে, সত্যি আমি খুব খুশি হয়েছি, আনন্দ পেয়েছি। এখনো আমাদের কাজ এখনো শুরু হয়নি, আমরা কাজেই একটা যাব, বারাসাত যাব, কাছের থেকে কাছেই আছে। তো ওরা ফোন করবে, উজ্জ্বলরা ফোন করবে, তারপর এখান থেকে আমি, কাকু আর শান্টু বেরিয়ে যাব।
অ্যাকচুয়ালি আমরা যাবো বার সাথে একটা কাপড়ের দোকানের প্রমোশন আছে, সেই প্রমোশনের কাজের জন্যই যাবো আর কি।
হুম হ্যাঁ, সেখানে গীতশ্রী আসছে আজকে,
বৃষ্টি মাথায় নিয়ে এসেছি আর কি, সেটা তোমরা দেখতেই পাবে কে কে আসছে, কিন্তু ওখানে কতটা পরিমাণে ভিড় হবে না হবে, কতটা ছবি তুলতে করবো, কতটা ভিডিও করতে পারবো সেটা আমরা জানি না।
দেখতেই পাবে। হ্যাঁ, প্রচুর ভিড় হবে মনে হয়। হুম হুম
তা দেখো অলরেডি চলে আসার পরে দেখো ঘরের ভিতরে দেখাচ্ছি, দেখো
ঘরের ভিতরে আর দেখিও না, মানুষের ইয়ে করবে।
এইখানে দেখো বারান্দায় চলে আসলাম। এই দেখো গাছগুলি কত সুন্দর লাগছে।
ঠাকুর ঘরটা দেখাও, লাইটটা জ্বালিয়ে নাও।
দেখো সুস্মিতা ঠাকুর ঘরটা কত সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে।
আর ওই ওই ঠাকুরের মুখটা, কৃষ্ণটা কাকু, এটা পুরুলিয়া থেকে নিয়ে এসেছিলাম। ওই দেখো, ওইটা নাই যে নিচে যেটা, ওই যে জগন্নাথের ওখানে ঝোলানো যে মূর্তিটা, মুখোশটা।
ও আচ্ছা, ও আচ্ছা, এটা এটা তো পুরুলিয়ারই একেবারে, একদমই তাই।
হ্যাঁ হ্যাঁ, পুরুলিয়া, পুরুলিয়ার।
কি সুন্দর লাগছে।
দেখো কি সুন্দর জগন্নাথ, সুভদ্রা, বলরাম সব।
আর এটা পুরী থেকে আনা নিম কাঠের জগন্নাথ, জগন্নাথ বলরাম সুভদ্রা, এটা নিম কাঠের, পুরী থেকে আনা হয়।
হ্যাঁ তিনটে নিম কাঠের, একদমই তাই।
আর এটা মায়াপুরের কৃষ্ণ, অষ্টসখী।
মায়াপুরে কৃষ্ণ, ওই এটা হচ্ছে যেখানে নাকি ইয়ে হয় আর কি, ওটা সন্ধ্যা আরতি হয়,
হ্যাঁ হ্যাঁ, অষ্টসখীর সঙ্গে রাধা কৃষ্ণ, হ্যাঁ সেইভাবে পুরো।
ওইখানে যে সন্ধ্যা আরতি হয় সেখানে যেভাবে সাজানো আছে সেই ছবিটাই হচ্ছে এইটা আর কি।
হুম,
দেখো এখানেও এই কত সুন্দর দেখে তোমরা ভাবতে পারছো, পুরো কৃষ্ণ রূপে, জগন্নাথ কৃষ্ণ রূপে একেবারে।
জগন্নাথ। হুম, হ্যাঁ
এখানে মা কালী রয়েছে, শিব ঠাকুরের রয়েছে, রাধা কৃষ্ণ রয়েছে, বাবা লোকনাথ রয়েছে, মা লক্ষ্মীর ছবি রয়েছে, মানে মূর্তি রয়েছে আর কি।
হ্যাঁ,
তা কত সুন্দর লাগছে, তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই বলবে। আমার কিন্তু এটা ভীষণ ভালো লাগলো। ও ঘরটা সত্যি ছোট্ট হলো, আমার কিন্তু ভীষণ মন কেড়ে নিয়ে যায় একেবারে।
আর হ্যাঁ, আর তুলসী আমি ভেতরে রাখতে পারিনি বলে তুলসী গাছটা আমি এখানে রেখেছি, এই তুলসী গাছটা।
দেখো তুলসী গাছটা এখানে দেখেছো কত সুন্দর লাগছে, দেখো দেখেছো। ও
এই দুটো তুলসী রেখেছি কারণ একটা তুলসী পাতা যখন শেষ হয়ে যায়, তুলসী পাতা তো ভোগে দিতে হয়, তুলসী পাতা ছাড়া ভোগ হয় না। এই তুলসীটা আমি পুজো করি, আর এই তুলসী গাছটা লাগিয়ে রেখেছি ভোগ নিবেদন করার জন্য।
অ্যাকচুয়াল বন্ধুরা, যেই গাছে পুজো, যেই তুলসী গাছে পুজো করা হয় সেই গাছ থেকে পাতা ছিঁড়তে নেই, যার জন্য আরেকটা তুলসী গাছ রাখতে লাগে ভোগে পাতা দেওয়ার জন্য।
হ্যাঁ, সেটা দেওয়া যায় না। হুম
এটা তোমরা বুঝতে পারছো, তোমরা অনেকে জানো, অনেকে জানো না হয়তো, তা সেটা আমরা বলে দিলাম আর কি।
হুম হুম হুম। আর আমার ঘরের অবস্থা খুবই খারাপ, কারণ এই কদিন ধরে যা পরিমাণ বৃষ্টি হচ্ছে, জামা কাপড় সব ছড়ানো ছিটানো, আর কিছু না।
দেখো এটা কত সুন্দর সাজানো, দেখো দেখেছো কি সুন্দর লাগছে শোপিসগুলি, এটা দারুণ লাগছে সুস্মিতা,
এইটা দেখো কাকু কি সুন্দর, এই দেখো কাপের মধ্যে দেখো আমাদের ছবি করা, দেখো এটা একটা গিফট পেয়েছি, এই যে শান্টু ছোটবেলায় দেখো, এই দেখো শান্টু কত ছোট তখন দেখো, এই একটা ফটো আর এই একটা ফটো দেখো, শান্টু তখন অনেক ছোট, ওয়ানে পড়ে ক্লাস।
একদমই তাই, সত্যি খুব সুন্দর। আচ্ছা খুব সুন্দর।
হ্যাঁ
তবে এই শোপিস রাখার এই মডেলটা খুব সুন্দর হয়েছে, আমার ভীষণ ভালো লাগছে। ও তো বন্ধুরা আর কিছু দেখালাম না, তা এখন বেরিয়ে যাবো আর কি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা টাটা টাটা।
টাটা।